আকাশটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর এই বিশাল আকাশটাকে দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঠিক লাগছে। তো আমি শুরুটা করলাম রোদ্দুর আকাশকে দিয়ে তোমাদের সাথে। দেখতে পাচ্ছ সূর্যটা, দেখতে পাচ্ছ আলু সয়াবিন কষা কষা করে বানিয়ে নিয়েছি। তো আজকের মেনু হচ্ছে ভাত, ডিমের কারি, সয়াবিনের তরকারি। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই বলবে। দেখতে পাচ্ছ কষা কষা করে ডিমের তরকারি বানিয়ে নিয়েছি, আর তার সাথে আছে ডাল। কত সুন্দর বানিয়ে নিলাম সয়াবিন কষা। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি, তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তোমরাও আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বানিয়েছি ডিমের কারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সবাই করো এবং সবাই একটু পাশে থেকো আমার। তো প্রথমে এই ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে নুন আর হলুদ দিয়ে মেখে ভালো করে তেলের মধ্যে দেখতে পাচ্ছ কড়া কড়া করে ভেজে নিচ্ছি। সমস্ত ডিম আর আলুটাকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো আমি ডিম আলুগুলোকে ভাতের সাথেই সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে ভাতের সাথেও সেদ্ধ করে নিতে পারো বা যার ইচ্ছা সে আলাদাভাবেও সেদ্ধ করে নিতে পারো। আলু ডিম সবকে একসাথে আমি সেদ্ধ করে নিয়েছি। ভাতের সাথে সেদ্ধ করে সেদ্ধ করতে যদি চাও তো করে নিতে পারো। গ্যাস বাঁচানোর তোমাদেরকে উপায় আমি এগুলো বলে দিচ্ছি। ভাতের সাথে আলুটাকে যদি সেদ্ধ করে নাও তাহলে একসাথে ভাতটাও হয়ে যাচ্ছে আর তোমার গ্যাসটাও পরিমাণ ওয়াইজ বেঁচে যাচ্ছে।
সবগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি ডিম আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে তিনজনকার তিনটে ডিম এবং তিনজনকার তিনটে আলু। আলুগুলোকে মাঝে মাঝে কেটে মানে টোটাল ছ টুকরো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এবার রেসিপিটা কীভাবে বানাই তো সেটাই দেখতে থাকো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা তেজপাতা, এখানে একটু পরিমাণ জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো এটা আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এইগুলো যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি নেড়ে নেবো। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হবে, তারপর মশলা দেবো। দেখো আমার এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট সেটা আমি দিয়ে দিলাম। তো দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ডিমের মশলা আর জিরে গুঁড়ো, ধনা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, গরম মশলা আর একটু শুকনো লঙ্কা। এগুলো আমি জলের মধ্যে গুলে নিয়েছি একটু মতো জল দিয়ে। তো এবার এটাকে আমি মশলার সাথে মিক্সড করে দেবো। তো এখানে দেখছো আদা রসুন পেস্টটা আর পেঁয়াজটা যেটা দিয়েছিলাম সব কিছু, সেখান থেকে দেখো ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। তো এবার এটার মধ্যে আমি এই পেস্টটাও দিয়ে দিলাম আর তার সাথে একটু চিনিও দিয়েছি। হ্যাঁ, চিনিটা বলতে ভুলে গেছিলাম, তো চিনিটাও আমি কিন্তু দিয়েছি। আর এইগুলো সব একসাথে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেবো। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। ঠিক আছে, তেল ছেড়ে দিয়েছে, তো তাও একটু যাতে মশলার গন্ধটা না থাকে সেই জন্য আমি একটু আরও কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো এরপর দেখো আমি একটু পরিমাণ টমেটো সস এবং একটু পরিমাণ চিলি সস অ্যাড করে দিয়েছি।
এবার আমি পরিমাণ ওয়াইজ নুনটাও অ্যাড করে দিলাম। তো দেখছো তেল ছেড়ে দিয়েছে আমার মশলাতে, তেল ছেড়ে দিয়েছে। মশলাটার কালারটাও দেখতে পাচ্ছ কেমন হয়েছে। সাইডগুলোতে দেখো কত পরিমাণ তেল ছেড়েছে। তারপর ডিম আলুগুলোকে অ্যাড করে দিলাম। এটা আমি কষা করছি, ডিমের কষা। তো এটাকে তোমরা মশলা মাখা ডিম বা কষা ডিম যে কোনো বলতে পারো। তো আজকের মতো এইটুকু ভিডিওটা, আমার রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো, এরকমই আমার থাকবে। তো তোমরা যদি ঝোল করতে চাও তো অবশ্যই জলটা হ্যাঁ অ্যাড করে একটু ফুটিয়ে নিতে পারো। তো আমি এরকমই যেহেতু রাখবো, তো এখানে ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে টাটা, বাই বাই।